বসে বসে তো অনেকক্ষণই সময় গেল দেখছি, কিন্তু চাটা কেমন খেলি বল? যাই হোক, সময়টা তো কাটালাম। আর ওর তো আসার কথা ছিল রে। হ্যাঁ, আর অপেক্ষা করি তাহলে আমরা। কেমন খেলি চাটা? মনে হয় ভালোই। আর কিছু খাবি তো ফল বাটির থেকে খেয়ে নে।
না না, আমি আর কিছু খাবো না। ও দেখলি এরকম ওকে আসার কথা বলা হয়েছিল, অথচ ও আসলো না, এতটা পর্যন্ত দেরি করে দিল। মাথাটা গরম হচ্ছে। আজকে একটা দরকারি ব্যাপার ছিল, বিষয় ছাড়া তো তুই ডাকিস না ওকে। আর তাছাড়া আমারও প্রয়োজন ছিল, আসার কথা ছিল ওর, কিন্তু ও দেরি করছে আসতে। মনে হচ্ছে আসবে, কিন্তু মাথাটা গরম করে দিল। যাই হোক, ওর জন্য তো খাবার রাখতে হবে। তাহলে অপেক্ষা করি বরং, বুঝলি, কখন যে আসবে মালটা।
ঘড়িতে তো 11টা বাজে। ও আজকে তোর এখানে আসলে আড্ডা দিয়ে থেকে যাবে, আর তো যাবে না, তাই চিন্তা করিস না, চলে আসবে যে সময় আসুক। রাত করে আসলেও অসুবিধা নেই, দরকার মিটে যাবে, চিন্তা করিস না।
11:10 হয়ে গেছে, মনে হচ্ছে কিছুক্ষণ পরেই ঢুকবে, অপেক্ষা করি, বুঝলি।
এসেছি এসেছি আমি, দেরি হয়ে গেল।
আরে দীননাথ আবার হাঁপাচ্ছে কেন? রাস্তায় আবার কুকুর তাড়া করলো নাকি? নাকি এমনটা হতে পারে বাঘ তাড়া করেছে? এসব তো ব্যাপার নয়। শালা আজকে ওকে ডেকেছিলাম, ও শালা হাঁপিয়ে আসছে কেন জিজ্ঞেস করি। কি রে দীননাথ, হঠাৎ তো এরকম অবস্থা হলো কেন? তুই হঠাৎ হাঁপিয়ে আসছিস, কি ব্যাপার? সবাই তো ভেবেছিলাম আনন্দ করব, তোকে তো হাসি খুশি দেখবো। রাত হয়ে গেছে যখন, এতটা রাত করে এলি, তা রাত করে আসলে তো কুকুরে ধরতো, বাঘ ভাল্লুক তো থাকবে না। তা হঠাৎ হাঁপাচ্ছিস কেন? কোনো ভয় টয় খেলি নাকি? আজকে তো আনন্দ করবো ঠিক করেছিলাম, কোনো আবার ভয় খাসনি তো তুই? হঠাৎ হাঁপিয়ে হাঁপিয়ে আসছিস, তাই তো দেরি করে এলি কেন রাতের বেলা? খুবই হাঁপাচ্ছে, ও একটু পেচ্ছাপ ঘরে গেছে, ও চলে আসবে। তা হাঁপাচ্ছিস হঠাৎ বল?
আরে তুই বুঝবি না আমি কেন হাঁপাচ্ছি। আরে রাস্তাতে যা, মানে তোকে আমি পরে বলবো। আর এখন তোরা কিছু শুরু করিস না তো আমি আসার আগে? তবে হ্যাঁ, রাত্রি করে করাই ভালো, আগে করে কোনো লাভ হতো না। ও সব কথা পরে হবে, আগে আমার বন্ধুকে ডাক, কথা বলি, আলোচনা করি, তোকে সব বলবো ওখানে।
একটু ওয়াশরুমে গেছে, এক্ষুনি চলে আসবে। তুই বরং চেয়ারে বস, বুঝেছিস? তিনজনে মিলে কথা বলবো। আর তুই কি একটা বলছিলি না কি হয়েছে, ওটাও বলিস। ধীরনাথ, অনেকটাই দেরি করলি, রাতের বেলা ভালোই আনন্দ হবে। ঠিক আছে, ও আসবে।
হ্যাঁ, জয়ন্ত হয়তো ঠিকই বলছে, আমি বরং দৌড়ে এসেছি, যথেষ্টই হাঁপিয়েছি, কথাটা ঠিকই। যাই গিয়ে বসি, গাড়ি করে এলেও যথেষ্ট হাঁপিয়েছি। হ্যাঁ রে জয়ন্ত, আমি বসছি, বসাই ভালো হবে, দৌড়ালাম যা। বুঝলি জয়ন্ত, রাত করে এসেছি, বরং খাবারটা খেয়ে নি, ঠিক আছে? আমি বরং খাবার খেয়ে নি, ও আসলে কথা বলবো। আর কি বলছিলিস না বলতে, ওটাও বলবো। হ্যাঁ, ভয় খেয়ে গেছিলাম আমি, ভয়। খাবারটা খেয়ে নি বুঝলি, রাত হয়ে করে এসেছি, সময় তো কাটাতে হবে। ওই তো খাবার খেতে না খেতেই নিখিল ঢুকে গেছে, বন্ধু এসে গেছে। যাই হোক, এবার তোরা আয়, গল্প গুজব করবো। আর কি বলছিলিস না তুই শুনবি, ওকেও বলি তাহলে, শুনবি নাকি? মানে কিসের জন্য হাঁপিয়ে আসছিলাম, একজনের কাছ থেকে একটা গল্প শুনলাম, আর তারপর যা হলো হঠাৎ, মানে হঠাৎ যা হলো। হ্যাঁ বস রে, এই নিখিল, কথা আছে।
না না ধীরনাথ, এখানে বসে গল্প করবো না, অন্য ঘর আছে, রান্নাঘর থেকে চল বেরোই, বুঝেছিস? ও যখন এসে গেছে রান্নাঘর থেকে বেরোই, তারপরে যে ঘর আছে সেখানে গিয়ে গল্প করবো। তখন তুই বলিস কি বলছিলি, ওটা শুনবো। আর এমনিতে তো যা কথাবার্তা বন্ধুরা যা আছি, যাই হোক, রান্নাঘর থেকে এখন বেরোচ্ছি, এখানে নয়, খাওয়া দাওয়া তো শেষ হলো আর কি, ও তো আগেই করে নিয়েছে। এখান থেকে বেরিয়ে, বুঝেছিস ধীরনাথ, চ তাহলে অন্য ঘরে গিয়ে গল্প করি। আরেকটাও তো আছে রান্নাঘরে, দরকার নেই, খাওয়া শেষ, চ ঘরে চ।
ও ঠিকই বলেছিস জয়ন্ত, রান্নাঘর থেকে ঘুম ঘুম যদি পায়, গল্প গুজব শেষ হওয়ার পর নয় ঘুমিয়ে পড়বো সবাই, ঠিক আছে? আর চ এখান থেকে বেরোই, চড়ে। তা খাওয়া দাওয়ার পর বেশ ভালোই লাগছে বল, ঘরটা তো খুব সুন্দর, অনেকদিন পর এলাম, দেখলাম বাহ ভালোই তো সাজানো, ফ্ল্যাটটা ভালোই নিয়েছিস বলতে হবে, ভালোই ভালোই লাগলো, বসেও আরাম লাগছে, সোফাটা খুব সুন্দর, খুব ভালো সোফাটা। আর হ্যাঁ, আর আজকে তো দরকারি কথা আছে।
কি জয়ন্ত, ওই দীননাথ কি বলবি বলছিল তোকে? বলেছে ওটা, ওটা শুনবো চ, আমি এসছি। ভয়ে খাচ্ছিল যে, বলেছে নাকি তোকে? চ সবাই মিলে শুনি, তারপর নয় আড্ডা মারা যাবে, দরকারি কথাটা শুনি।
কথাটা তুই মন্দ বলিস নে নিখিল, গল্প শুনতে শুনতে সময়টাও কেটে যাবে আর বোর লাগবে না। তা ওই গল্প শুরু কর বুঝলি, আমি তোকে বলছি।
বল গল্পটা শুনি, কি একটা বলবি বলছিলি, বলবি না? চ।
যেটা বলছি সেটা গল্প নয়, আজকে আসার পথে শুনলাম, আসার সময় শুনলাম, এটা গল্প না। আমার ড্রাইভার বলল যখন আসলাম, আর তারপর যা হলো মানে কি বলবো তোদের। জয়ন্ত শুনছিস তো? তো শুনলাম, এটা কিন্তু গল্প কথা না, আমার গাড়ির ড্রাইভারের সাথে হয়েছে বুঝলি। আমার গাড়ির ড্রাইভার একটা ছেলেকে নিয়ে যাচ্ছিল, হ্যাঁ। তো ও যাচ্ছিল একটা আলাদা ট্যাক্সি নিয়ে, হ্যাঁ। এখন তো আমার ড্রাইভারই করছে এখন আমার ড্রাইভারই ও ট্যাক্সি নিয়ে, হ্যাঁ হ্যাঁ, গেছিল। হ্যাঁ, এই ড্রাইভারটাকে আমি নতুনই ঠিক করেছি, নতুন ড্রাইভার। তো যাই হোক, ড্রাইভারটা কিন্তু খারাপ নয়, তবে শুনলাম তবে ওই ড্রাইভারটা আগে একটা ট্যাক্সি চালাতো, একজনকে নিয়ে যাচ্ছিল। তো তখন হঠাৎ যা বলল, গাড়ির ভাড়া দিয়ে গাড়ি থেকে নামার পর পরিচিত মানুষের সন্ধান পেয়ে তারপর যা। বুঝলেন ড্রাইভার দা, আপনি বরং উত্তরপাড়া গ্রামের ওখান থেকে আমাকে নিয়ে চলুন। ওই রাস্তাটা ভয়াবহ হলেও আমি ওখান থেকে যাব। আপনি কি সব বলছেন ঠিক করে বুঝিয়ে বলুন তো। আর তাছাড়া ওই রাস্তা থেকে আমাকে নিয়ে চলুন, আমি সেরকম কিছু ভয় খাই না। আপনি যে কেন মানা করছেন, আমি জানি যে আপনি ওই ভূত ভূত এইসবের কথাবার্তা বলবেন, সেই জন্য আমি বলছি যে চলুন ওই রাস্তা দিয়েই আমি যাব। আমি অন্য রাস্তা কেন করবো, দেরি করে লাভ কি? যাই হোক, আমি ভূতে বিশ্বাস করি না। আপনার যদি ভূতের ভয় হয় তাহলে আমি ওই রাস্তাটা দিয়েই যাব। অনেকে অনেক কথা বলে, আমার দেরি না করে আমি ওই ওই উত্তরপাড়া দিয়েই যাব। ওই গ্রামের অঞ্চল, গ্রাম তো কি হয়েছে, গ্রামের অঞ্চলেই যাব।
ওই ওই রাস্তাটা ভালো না, ভূতের ভয়ের জন্য না, ওই রাস্তায় অন্যরকম ভয় আছে। ওটা একটা গ্রামীণ অঞ্চল, আপনার যাওয়াটা ভালো হবে না। ওখানকার ব্যাপারে শুধু শোনা না, আমি গাড়ি চালাতে না চালাতে দেখেছিও, ওখানের ব্যাপার আমি দেখেছি। ওখানকার ব্যাপারটা শোনা না, দেখাও কিছু ব্যাপার আছে। ওখানটায় না যাওয়া ভালো হবে দাদাবাবু, ওখানটায় যাবেন না, না যাওয়াটা ভালো হবে দাদাবাবু। একটা অন্যরকম ব্যাপার আছে বলেই তো বারণ করছি।
উফ, উফ, এর আগে একটা গাড়ি করে আসলাম, এর আগে আপনার সাথে চেনাশোনা বলে আপনাকে বললাম যে ওই উত্তরপাড়া গ্রামীণ অঞ্চল দিয়ে যেতে। আপনি শুধু শুধু মিছিমিছি ভয় খাচ্ছেন, যেখানে আমি সাহস দেখাচ্ছি যে কিছু হবে না। বা তাহলে এখন এর আগে একটা গাড়ি করে এসেছি, এখন বলছি আপনাকে নিয়ে যেতে, আপনি গাড়ি পার্কে দাঁড় করিয়ে রেখে দিন বা এখানে কোনোভাবে তালা মেরে পাশে রেখে দিন। ওই গ্রামীণ অঞ্চলে আপনি আর আমি হেঁটে যাব, হেঁটে গিয়ে দেখবো এই রাস্তায় গাড়ি যাওয়া যায় কিনা বা গাড়ি চালানো যায় কিনা, কিসের বিপদ না আছে চোখে দেখে নেব। আপনি আমার সাথে তো চলুন, আপনার সাথে আমার চেনাশোনা আছে বলে আমি আপনাকে বললাম। আর ওখানে কিসের ভয় না ভয়, আপনি যদি গাড়ি নিয়ে যেতে ভয় খান পরে নিয়ে যাবেন, আপাতত দেখে তো আসি ওই গ্রামীণ অঞ্চলটায় কি, গ্রাম তো ঘুরে দেখতে হয়। ভয় যখন খাচ্ছেন চলুন না আমার সাথে পরে।
বলছো তুমি এখানে গাড়িটা রেখে চলে যাব, যদি গাড়িটা চুরি হয়ে যায় তখন কি হবে? চুরি হলে গাড়িটা কি হবে? ওই জন্য অতটা দূর অব্দি যাবো ভেতরে।
আরে আপনি তো দাদা, ড্রাইভার দাদা, আপনি তো মানে গাড়িটা তালা মেরে দিয়ে যাবেন, আপনি কি বুঝছেন না? তালা মেরে গেলে এখানে আশপাশে কোনো লোক আছে? লোক থাকলে তো ভূত প্রেত দেখলে পরে ওখান থেকে দৌড়ে আসলে পরে পাবলিকই গেলিয়ে দেবে। লোকজন যখন নেই, ফাঁকা জায়গা, এখানে গাড়িটা পার্কে রেখে দিন, আমরা ওখান থেকে যখন বেরিয়ে আসবো গাড়িতে উঠে আবার এখান থেকে চলে যাব। ওই রাস্তাতে আমারও যাওয়ার ইচ্ছে ছিল না, যখন বলছেন একবার দেখে আসি না, দুজন মানুষ আছে। আর এছাড়াও আমি যেটা বলে দিচ্ছি শুনুন ড্রাইভার দা, যদি গাড়িটা পার্কে রেখেও দিন, এখানে তো কোনো মানুষজন নেই, তাহলে অসুবিধাটা কোথায় আছে? আপনি চলুন আমার সঙ্গে, আমরা দুজন আছি, লোকজন হাঁক দিলে তো পাবলিকই মেরে দেবে, কোনো ভয়টয় থাকবে না। চোর গুন্ডা বদমাশও ভূত সেজে থাকে অনেক সময়, বদমাশ টদমাশ অনেক সময় ভূত সেজে থাকে। যাই হোক, একবার দেখে তো আসি, পরীক্ষা করে আসি জায়গাটা, ওই উত্তরপাড়া গ্রাম অঞ্চলটা একবার দেখে আসি কিরকম কি বা। আপনি চলুন চলুন, গাড়িটা পার্কে রেখে দিন, ভয় কিসের?
এত জোর করে যখন বলছিস তো চ তাহলে যাই, কিছু তো আর করার নেই, সাহস করে যেতে হবে তোর সঙ্গে আমাকেও। চ তাহলে দেখে আসি পুরো ব্যাপারটা কি। আর এখানে গাড়িটা থাক, চিন্তা করবো না। আর যখন তুই আছিস, যখন সাহসটা দিচ্ছিস, চ তাহলে আমি দেখে আসছি যে ওই জায়গাটা, তুই আমার সাথে চ, রাজি আছি, চ।
চলুন তাহলে, আমরা তাহলে হাত মিলিয়ে যাই, আসুন। দুজনের মতামত ঠিক করে যাওয়ার জন্য রাজি হয়ে গেল। তারপর যা
ভাইপো, এখান থেকে মনে হচ্ছে আর একটু গেলেই পড়ে যাবে তোমার ওই উত্তরপাড়া গ্রাম। এই রাস্তাটা এগোলেই পড়বে।
তা অবশ্য ঠিকই ড্রাইভার দা, তা আপনি যা বলছেন, যদি সেরকম কোনো অস্বাভাবিক কিছু না হয় এই জায়গায়, তাতে কোনো সমস্যাই নেই।
ভাইপো, এখান থেকেই মনে হয় বাঁ দিকে পড়বে উত্তরপাড়া। ভাইপো,
তাহলে এখান থেকে এগিয়ে গ্রামটায় তো আর অস্বাভাবিক কিছু হবে না। তখন আপনি সকাল অবধি থেকে নয় চলে যাবেন বাড়ি, পার্কিংয়ে তো কোনো ভয় নেই, ওখান থেকে কেউ গাড়ি নেবে না। তা অবশ্য ঠিকই, চলুন, আমি বলেছি ভয় নেই।
যেতে যেতে রাতও হয়েছে প্রচন্ড।
কটা বাজে কে জানে, যাই হাঁটি, আসুন ড্রাইভার আসুন।
গ্রামে ঢুকতে না ঢুকতেই ওয়েদারটা কিরকম খারাপ হয়ে গেল।
কথা ঠিকই, সত্যি তো ওয়েদারটা কীরকম খারাপ হয়ে গেল।
কি হলো ওয়েদারটা হঠাৎ, যাই হোক এগোই, বৃষ্টি হয়তো পড়বে না।
আগে কি হয় দেখি ড্রাইভার দা, ভয় পাবেন না।
যাক, আজকে কপালে কি আছে।
ওয়েদার খারাপ হয়ে তো ভয় নেই ড্রাইভার দা, আমাদের ওই রাস্তা দিয়ে বেঁকে যেতে হবে, তবেই আমরা ঠিক জায়গায় পৌঁছবো আর কাজ হয়ে যাবে।
এই জায়গাটা গা ছমছম করছে কেন? আরে ওদিকে একবার দেখি, আর কি ওটা? আরে আরে, চাদর গায়ে দিয়ে যে দাঁড়িয়ে আছে, তার হাত মাথা ঘুরছে আমার, হাত নেই মাথা নেই, মানে আমি গেলাম আজকে, পালাই।
যখনই ড্রাইভার দা পালাতে গেল তখনই তার পায়ে ঘাসের মধ্যে একটা লতা জড়িয়ে গেল। লতা জড়ানোতে যেই পায়ে টান পড়লো তখনই হঠাৎ পড়ে গেল ভয়ে থমকে। দেখুন,
এ কি বিভৎস!
চাদর সমেত ছায়ামূর্তিটা ওপরে চলে গেল গাছের ওপরে। তারপর যা
বাড়ি পৌঁছে দিলাম স্যার, এবার বরং আমি আসি, আর এখানে থেকে কি করব বলুন? তা আপনি বাড়ি যান, আমি আসছি। হ্যাঁ টাটা, আমি তাড়াতাড়ি চলে যাই, রাত্রিও তো কম মানে হলো না। আসছি আমি।
আপনি চলে যাবেন কেন বলছেন? বাড়িতে আসুন, আমার বন্ধুরা রয়েছে, একটু বসে জল খাবার খেয়ে নয় যাবেন। এত তাড়াতাড়ি চলে যাবেন, গাড়ি করে যাবেন, তারা কিসের? রাত হয়েছে, একটু জল তো খেয়ে যান, বন্ধুরা রয়েছে, জল খাওয়াবো না এরম হয়? এখনই চলে যাবেন?
কিন্তু বাবা আমি যে থাকতে পারবো না, না মানে আমি গেলে আর কি তোমাদের বন্ধু, না মানে অসুবিধা হবে আর কি, মানে আমি মানে তোমাদের বন্ধুরা থাকলে অসুবিধা হবে, মানে আমি গেলে আর কি হবে না।
লোকটার কথা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। বাড়িতে জল খাওয়ার জন্য ডাকছি, তাড়াতাড়ি চলে যাবে, ঢুকতে চাইছে না, আমার বন্ধুদের জন্য অসুবিধা হবে মানেটা কি? তাহলে আপনি কি সত্যি থাকতে পারবেন না? উফ, টায়ার্ড হয়েছি। ঠিক আছে আপনি যান, যখন থাকবেন না বলছেন, তবে পরের বার নয় দেখা হবে আবার গাড়ি। আসুন তাহলে আপনি, হ্যাঁ আসুন, আমি দরজাটা খুলে ঢুকছি, আসুন। দরজার সামনে এসে যেই পেছন ঘুরে দেখলাম, দেখছি মানুষটা আর নেই। হতভম্ব হয়ে গেলাম, উধাও। এ কি, লোকটার কথা শুনেও কেমন জানি লাগছিল, কিন্তু গাড়িটা রয়েছে কেন? তা মানুষটা কোথায় গেল? গাড়ি রেখে দিয়ে চলে গেল নাকি? যাই হোক, আমার তো গাড়ি না, আমি দরজা খুলে ঢুকে যাই। আমি ঘাবড়ে গেলাম, মনে হচ্ছিল জানি আজকেই আমার হয়তো হার্ট অ্যাটাক হয়ে যাবে। কিন্তু গাড়িটা ফাঁকা রেখে চলে গেল, যদি চুরি হয়ে যায়? থাক, পরের দিন সকালে দেখা যাবে, এখন ভেতরে চলে যাই, বন্ধুরা হয়তো অপেক্ষা করছে।
সবই তো শুনলি আমি কিরকম যা যা বললাম, এই হলো ঘটনা। আর এবার শোয়ারও সময় হয়ে গেছে, তবে মনটা এখনো ঘাবড়ানো লাগে, কারণ আমি দরজার সামনে অনেকক্ষণ তাকিয়েছিলাম, ভাবছিলাম যে লোকটা হয়তো কোথাও না কোথাও আছে, কিন্তু না, দেখতে পেলাম না লোকটাকে। তা রাত কটা বাজে জানিস?
দেখ, সব হয়তো তোর মনের ভুল হবে, কারণ দেখ ও হয়তো কোনো আত্মীয় বাড়ি চলে গেছে, তোরই বাড়ির কাছে কোথাও। হঠাৎ ড্রাইভারকে এখন দেখছিস, নতুন ড্রাইভার বলছিস, দেখ হয়তো কোনো আত্মীয় বাড়িতে গেছে, গাড়িটাকে নেয়নি তাই। নিজের গাড়ি কখনো ফেলে যায়? হয়তো কোনো মনের ভুল হতে পারে, তাড়াতাড়ি চলে গেছে। দেখ তোদের পাশেই কোনো বাড়িতে হয়তো সকালে উঠে দেখবি হয়তো আছে। চিন্তা করিস না, হয়তো সবই মনের ভুল, কোনো আত্মীয় বাড়িতেই আছে, নয়তো গাড়ি ফেলে কখনো যায়? কখনো নিজের গাড়ি তুই ফেলবি? হয়তো তোর কোনো মনের ভুল হবে, চিন্তা করিস না, ওগুলো মনেরই ভুল। ও তো পাশের ঘরে শুয়ে গেছে, অসুবিধা নেই, এ ঘরে দুজনের জায়গাও হবে না। একটা কাজ কর, আমরা দুজন এ ঘরে শুয়ে পড়ি, এই নিয়ে বেশি আলোচনা করিস না। ও নিজের গাড়ি ফেলে কখন যাবে? হয়তো তোর কোনো মনের ভুল হবে, আর ও নিশ্চয়ই কোনো আত্মীয় বাড়ি থেকে গেছে। দেখ তোর পাশেরই, তুই হয়তো জানিস না, নতুন ড্রাইভার বলছিস।
ঠিকই বলেছিস বন্ধু। অনেক রাত হয়ে গেল, 1:30 বাজে, এরপর 2টো বেজে যাবে। সকালবেলা উঠে তো আবার সন্ধ্যের মধ্যে, মানে দুপুরবেলার পর তো আবার বেরোতে হবে কালকে। বেরোতে গেলে পরে ঘুমিয়ে পড়ি রাত্রিবেলা। 1টা প্রায় 30 হয়ে গেছে, 2টো বেজে যাবে। বন্ধু তাহলে শুয়ে পড়ি তাহলে, ঠিক আছে বন্ধু? তুইও তাহলে শুয়ে পড়, দুজনের জায়গা হয়ে যাবে, ওকে আর ডিস্টার্ব করে লাভ নেই, শুয়ে পড়ি।
রাত কম হলো না, আর কথা বলিস না, শুয়ে পড়ি, তুইও শুয়ে পড়।